নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বেলি গাছের কিভাবে এখন যত্ন করবেন, কি খাবার দেবেন, কি কীটনাশক দেবেন, কি ফাঙ্গিসাইড লাগবে, কোন ভিটামিনটা দিলে বেলি গাছে প্রচুর পরিমাণে ফুল হবে, বেলি গাছকে কিভাবে ঝাঁকড়া করবেন, টোটাল বেলি গাছের পরিচর্যা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আজকের ভিডিওতে তুলে ধরা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, গরম মানে কিন্তু বেলি গাছে প্রচুর পরিমাণে ফুল হবে, কিন্তু প্রবলেম হয় বেলি গাছ আমাদের ঝাঁকড়া হয় না, বেলি গাছে দুটো একটা ডাল থাকে। যদি বেলি গাছে বেশি পরিমাণে ডাল না হয়, বেলি গাছ যদি অনেকটা ঝাঁকড়া না করা যায়, সেক্ষেত্রে কিন্তু বেলি গাছে বেশি ফুল হবে না। তাই বেলি গাছকে একটা সঠিক পরিচর্যা করতে হবে। খুব ইজি গাছ, কিন্তু এই ইজি গাছটিতে যদি আমরা একটু পরিচর্যা করি তাহলে কিন্তু দারুণ দারুণ রেজাল্ট আমরা পেতে পারি। প্রথম কথা, বেলি গাছে দশ দিন পরে পরে খাবার দিন, অর্থাৎ মাসে তিনবার করে খাবার দিন। বেলি গাছের জন্য আমি একটি খাবার বলছি, যে খাবারটি প্রত্যেকেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, একদম পিওর জৈব খাবার। সেটা হচ্ছে এক মুঠো আপনি কম্পোস্ট সার নিন, সেটা গোবর সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, পাতা পচানো সার নিতে পারেন।
কেন বলো না?
এক মুঠো আপনারা নিচ্ছেন কম্পোস্ট সার। এরপরে যেটা করবেন, এক কাপ এক কাপ মতো আপনি নিয়ে নেবেন খোল গুঁড়ো।
কেন বলো না?
তো এটা নেবেন সরিষার খোল, ঠিক আছে, সরিষার খোল গুঁড়ো নেবেন এক কাপ। এবারে এক কাপ নেবেন আপনি হাড় গুঁড়ো। এই তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেবেন। প্রত্যেক গাছে আপনি পাঁচ থেকে আট গ্রাম, দশ থেকে বারো ইঞ্চি যদি টব হয়, পাঁচ থেকে আট গ্রাম করে খাবার প্রত্যেক দশ দিন পরে পরে বেলি গাছে দেবেন।
রোদে বেশি কাজ করলে হার্ট ফেল হয়ে যেতে পারে মানুষের। ওরা ভুল যন্ত্র, ওর প্রেশার নিশ্চয়ই বাড়ি গেছে।
মাটি খোসাবেন ভালোভাবে, দশ দিন পরে পরে যদি মাটি খুশিয়ে দেন মাটিটা একদম হালকা থাকবে, এয়ার গ্যাপগুলো বায়ু চলাচল ঠিকঠাকভাবে হবে, রুট ভালো থাকবে।
ওরা ভুল যন্ত্র।
যত বেশি রুট ঠিক থাকবে ততই কিন্তু গাছের নতুন নতুন ব্রাঞ্চ আসবে। এটা সবসময় মাথায় রাখবেন যে গাছের রুট যদি ভালো থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু গাছ ভালো থাকবে। দশ দিন পরে পরে এই খাবারটা দিন, অন্য আর কোনো খাবার লাগবে না, কোনো জৈব খাবার অন্য কিছু দিতে হবে না, কোনো কেমিক্যাল কোনো খাবার আমি আপনাদেরকে দিতে বলবো না। জাস্ট যে খাবারটা বললাম সেই খাবারটা দশ দিন পরে পরে দিতে থাকুন। এবারে বলবো বেলি গাছে কি কীটনাশক দেবেন। দেখুন বন্ধুরা, বেলি গাছে কিন্তু খুব বেশি পোকামাকড়ের অ্যাটাক হয় না, এমনিতে খুব ফিট ফাইন একটি গাছ। বেলি গাছে যদি মাসে দুবার করে আমরা যে কোনো একটা কীটনাশক, সেটা কেউ যদি নিম তেল ইউজ করেন, জৈব কীটনাশক খুব ভালো রকমের কাজ করে। যদি বলেন কাকা দেবো, এটাও একটা বায়ো কীটনাশক, কাকা দিতে পারেন, আপনারা দিতে পারেন সুপার সোনাটা, ঠিক আছে, কাকা সুপার সোনাটা হলে দু এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করবেন। যদি নিম তেল ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রকমের কাজ হবে। পনেরো থেকে কুড়ি ফোঁটা নিম তেল আপনারা এক লিটার জলে মিশিয়ে পরে ভালোভাবে গাছটিতে যদি স্প্রে করেন সেক্ষেত্রেও কিন্তু পোকামাকড় হবে না। তাই বেলি গাছের কীটনাশক দেওয়ার ব্যাপারটা খুব ইজি, যদি এরকমভাবে করতে পারেন বেলি গাছ কিন্তু সারা বছর ধরেই কিন্তু খুব সুন্দর থাকবে। এবারে বেলি গাছে ফাঙ্গিসাইড দেওয়ার ব্যাপারটা বলি। বেলি গাছে অ্যাকচুয়ালি কোনো ফাঙ্গিসাইড আপনাকে দিতে লাগবে না। বেলি গাছকে ফাঙ্গিসাইড না দিলেও কোনো প্রবলেম নেই। তাই অযথা বেলি গাছে ফাঙ্গিসাইড দিয়ে বেলি গাছে যে সুন্দর চকচকে গাঢ় সবুজ পাতাটা থাকে সেই পাতাটাকে কোনোভাবে ফ্যাকাশে করা বা পাতাতে একটা স্পট স্পট ভাব যে হয়ে যায় ফাঙ্গিসাইডের সাদা সাদা স্পট যেটা হয়ে যায় সেটা যাতে না হয় তার জন্য কোনো রকম ফাঙ্গিসাইড দিতে হবে না, কারণ বেলি গাছে এই সময় কোনো রকম ফাঙ্গাল ডিজিজ কিন্তু হবে না। এবারে যে ব্যাপারটা সেটা হচ্ছে বেলি গাছকে কীভাবে জল দেবেন। দেখুন, বেলি গাছের টব যেটা থাকবে সেটা জল একবার করেও দিতে লাগতে পারে বা দুবার করেও দিতে লাগতে পারে, ওয়েদারের উপর ডিপেন্ড করবে। কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে বেলি গাছকে ভালোভাবে যদি স্নান করাতে পারেন এই গরমের দিনে, বেলি গাছে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, প্রচুর প্রচুর ব্রাঞ্চ হবে, এটা কিন্তু অ্যাডভান্টেজ, ঠিক আছে। আমরা যারা গোলাপ গাছ করি, মাই রোজ গার্ডেন চ্যানেল যারা দেখেন, আমি গরমে একটাই কথা বলি, খাবারটা কম দিন, কীটনাশক কম দিন, রাসায়নিক কিছু দেবেন না। বেশি যেটা করবেন সেটা হচ্ছে গাছকে স্নান করান। যত বেশি ঠান্ডা জল দিয়ে শাওয়ারিং করতে পারবেন গাছ কিন্তু তত ভালো আপনাকে রেজাল্ট দেবে। তাই গাছকে স্নান করান দুবার তিনবার, যার যতটা সময় হবে তো সেরকমভাবে করতে থাকুন, কারণ সবার মধ্যেই ব্যস্ততা আছে, বিভিন্ন কাজকর্ম আছে, তার মধ্যে থেকে যেটুকু সময় আমরা বার করতে পারি আমাদের প্রিয় গাছগুলির জন্য, তো আমরা সেরকমভাবে করব। এবারে বলি বেলি গাছকে কোথায় রাখবেন। দেখুন, বেলি গাছ এমনিতে ফুল সানলাইটে থাকার গাছই, কিন্তু যদি একটু সেমি শেডযুক্ত জায়গা হয়, আমি এখানে আজকে যে ভিডিওটা করছি আমার ছাদের উপরে শেড করা আছে, তো এইরকম জায়গা তো আপনারা করতে পারেন, বা কেউ যদি গ্রিন নেটের তলায় নিয়ে এসে রাখেন খুব ভালো হয়। যদি এত সব ব্যবস্থা না থাকে, বেলি গাছ যেখানে থাকবে মোটামুটি বিকেলের দিকে যাতে রোদটা না পায়, ঠিক আছে, সেরকম একটা জায়গায় রাখুন, তাহলে দেখবেন বেলি গাছ ভালো থাকবে, প্রচুর পরিমাণে কিন্তু ব্রাঞ্চ হবে। আরেকটা কথা বলি, বেলি গাছে যখন ফুল ফুটে যায় দেখবেন একদম কুঁড়ি ভর্তি হয়ে বেলি গাছে কিন্তু ফুল ফোটে। ফুল ফুটে যাওয়ার পরে সেই গাছটিতে যদি হালকা করে আমরা প্রুনিং করে দিই, হালকা করে প্রুনিং, কিন্তু এটা জাস্ট একটু যদি আমরা সামনের দিকটা কেটে দিই, সেক্ষেত্রে দেখবেন বেলি গাছ কিন্তু অনেক ঝাঁকড়া হবে। মানে বেলি গাছকে ঝাঁকড়া কিন্তু আমরা নিজেরাও করতে পারি। আমরা যে সুন্দর পরিচর্যা করছি এই পরিচর্যা করলেই কিন্তু বেলি গাছ এমনিতেই সুন্দর হবে। আর যদি ওই প্রুনিংটা হালকা করে করে দিতে পারি, যেটা ট্রিমিং বলতে পারেন, তো এই প্রুনিং বা ট্রিমিং যাই বলুন না কেন, এটা যদি করে দিতে পারি সেক্ষেত্রে কিন্তু বেলি গাছ কিন্তু অতি দ্রুত ঝাঁকড়া হয়ে যাবে। আবার দেখবেন কয়েকদিন পরে প্রচুর প্রচুর কুঁড়ি চলে আসবে। আর বেলি গাছে কোন আমরা ভিটামিন দেব। দেখুন, বেলি গাছের যে পরিচর্যার কথা বলা হলো সেই খাবারগুলো যদি ইউজ করেন বা সেই রকমভাবে যদি পরিচর্যা করেন কোনো মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব হবে না। তাই বেলি গাছে আলাদা করে কোনো রকম যে পিজিআর দিতে লাগবে এমন কিচ্ছু লাগবে না। যদি কারো কাছে মিরাকুলান থাকে, মাসে একবার দু এম এল এক লিটার জলে নিয়ে মিরাকুলান স্প্রে করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন, কোনো অসুবিধা কিছু হবে না। যা কিছু প্রবলেম হবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, প্রত্যেকটি কমেন্টের উত্তর পেয়ে যাবেন আপনারা। যা যা আপনাদের জানার থাকবে এ টু জেড গাছ নিয়ে সব কিছু নির্দ্বিধায় জানাবেন আমাকে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।